তোমাদের চ্যানেলে যদি আপনি আপ পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা এরকম ভিউজ আসে, তাহলে মনে করবে সেই পাঁচটা ভিউজ থেকে তুমি কিন্তু পাঁচ হাজার ভিউসে তুমি কনভার্ট করতে পারবে। তুমি ওই পাঁচটা ভিউজ দিয়ে কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। কিন্তু অনেকেই আছে ধৈর্য নেই, দেখতে পাচ্ছে আমার ভিডিওতে তো আপনার পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা এরকমই ভিউজ আসছে, এর বেশি তো আর ভিউজ আসছে না, তাহলে আমি কি করি, তাহলে আমি আমার রিলেটিভদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিই, তাহলে তারা ভিডিও দেখবে, তাহলে আমার ভিউজটা বাড়বে। যেখানে আমার দশটা ভিউজ হতো সেখানে পনেরোটা ভিউজ হবে, সেখানে কুড়িটা ভিউজ হবে, আরও দশটা ভিউজ আমি বাড়িয়ে নিতে পারবো। তো এরকমভাবে তুমি কি করো, বিভিন্ন জায়গায় শেয়ার করো, ফেসবুকে শেয়ার করো, হোয়াটসঅ্যাপে শেয়ার করো, বিভিন্ন রিলেটিভদের কাছে তুমি কি করো, শেয়ার করো তোমার ভিডিওটা। কিন্তু তুমি কি এটা কখনো ভেবে দেখেছো যে আমি তো তাদের কাছে ভিডিওটা শেয়ার করছি, তারা কি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছে? দেখো এমনও হতে পারে তারা তোমার ভিডিও দেখছে, অথচ মানে দু সেকেন্ড কি তিন সেকেন্ড দেখছে, পুরোটা নয়। তোমার যদি দশ মিনিটের ভিডিও হয় সেখানে দু দু সেকেন্ড বা তিন সেকেন্ড এইটুকুই দেখছে, দেখে বেরিয়ে যাচ্ছে, আর ভিডিওতে একটা ডিসলাইকও দিয়ে দিচ্ছে। তুমি জানো না, তোমার অজান্তেই তারা ডিসলাইক দিয়ে দিচ্ছে, তুমি বুঝতেও পারো না। তুমি ভাবো যে তারা তো আমার ভিডিও দেখছে, আমার ভিউজ বাড়বে, আমার চ্যানেল গ্রো করবে, কিন্তু আদৌ যে তোমার চ্যানেলের বারোটা বাজিয়ে দিচ্ছে সেটা কিন্তু তুমি নিজেও জানো না। তোমার অজান্তেই তুমি কি করছো, নিজের পায়ে নিজে কুড়ুল মারছো। তো যারা এই যে ফেসবুকে শেয়ার করছো, আমি দেখি বিভিন্ন জায়গায় তোমরা শেয়ার করে থাকো, তারপরে ধরে ধরে সাবস্ক্রাইব করাও, আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই যে এই যে ধরে ধরে যে সাবস্ক্রাইব করাও, জোর করে যে সাবস্ক্রাইব করাও, আসলে কি এই জোর করে সাবস্ক্রাইব করিয়ে কি কোনো লাভ আদৌ হয়? কোনো লাভ কি আদৌ হয়? কোনো লাভ কিন্তু হয় না। জোর করে তুমি সাবস্ক্রাইব করাচ্ছ, তুমি ফোন করছো, কিরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিস? সে বললো যে হ্যাঁ সাবস্ক্রাইব করেছি, তোমার ভিডিওতে একদিন একটা কমেন্টও করে দিল, কিন্তু তারপরে আর ভিডিও দেখছে না। তুমি ভাবছো যে বাহ, আমার তো একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল, আমার চ্যানেলটা এখন গ্রো করে যাবে, ও আমার ভিডিও দেখবে, অথচ সে সাবস্ক্রাইবই করে রেখেছে কিন্তু তোমার ভিডিও দেখছে না। তাহলে লাভটা কি? তাহলে কোনো লাভ নেই। তাহলে সাবস্ক্রাইব এমন মানুষ দিয়ে করাতে হবে যারা তোমার ভিডিও সবসময় দেখবে। তাহলে যারা তোমার ভিডিও সবসময় দেখবে, তাহলে তুমি হাতে ধরে ধরে তুমি কিন্তু মানুষ খুঁজে খুঁজে আনলে কিন্তু কখনোই তুমি সেরকম মানুষ পাবে না। শুধুমাত্র সেরকম মানুষ এনে দেবে শুধুমাত্র ইউটিউব, ইউটিউবই এনে দেবে। ইউটিউব যাদেরকে এনে দেবে তারা কিন্তু তোমার ওই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, সেরকম মানুষ এনে দেবে। কিন্তু তুমি যাদেরকে পছন্দ করে আনবে তারা কিন্তু, ধরো তুমি আজকে ইউটিউব ট্রিক্সের ভিডিও দিচ্ছ বা তুমি ভ্লগ ভিডিও বানাচ্ছ, বাড়িতে রান্না বান্না করছো, স্নান দান করছো, ঘরে কাজকর্ম করছো, সে সমস্ত ভিডিও তুমি বানাচ্ছ, কিন্তু যাকে যে সমস্ত রিলেটিভদের কাছে তুমি তোমার ভিডিওটা শেয়ার করেছো তারা এই সমস্ত ভিডিও দেখতে একদমই পছন্দ করে না, তাদের কোনো আগ্রহই নেই, ইন্টারেস্টই নেই যে এই সমস্ত ভিডিও দেখবে। তাহলে একদিন তুমি জোর করে দেখাচ্ছ, কিন্তু প্রত্যেক দিন কি তুমি জোর করে দেখাতে পারবে? নিশ্চয়ই পারবে না। তাহলে এই যে বিভিন্ন জায়গায় ভিডিও শেয়ার করে তোমার কিন্তু কোনো লাভ নেই।
তো সবসময় তোমাকে ধ্যান রাখতে হবে যে আমার ভিডিওতে যতই ভিউজ আসুক, সেটা পাঁচটা হোক বা দশটা হোক বা পনেরোটা হোক, সেটা আপনা আপনি আসবে, বিনা শেয়ারে আসবে। তো সেই এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলছি যে এই যে ভিডিও শেয়ার করে কোনো লাভ নেই, জোর করে সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই, চ্যানেল কখনোই গ্রো করবে না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাকে ইউটিউবের হাতে ছেড়ে দিতে হবে, ইউটিউবের হাতে তোমাকে ছেড়ে দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এবার তোমরা যখন তোমাদের চ্যানেলে পাঁচটা বা দশটা বা কুড়িটা বা পঞ্চাশটা ভিডিও তুমি আপলোড দিয়ে ফেলেছো, তারপরও দেখতে পাচ্ছ কুড়িটা বা তিরিশটা ভিউজ হচ্ছে, তো তখন তুমি তোমার চ্যানেলে এমন কাজ করবে। কি কাজ বলো তো, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি কি করবে, তোমার এই যে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে, ঠিক আছে? ধরো তোমার চ্যানেলে তুমি কুড়িখানা ভিডিও আপলোড দিয়েছো, সেখান থেকে তিন চারখানা ভিডিওতে ভালো ভিউজ এসছে, দেখা যাচ্ছে অন্য অন্য ভিডিওতে তোমার কুড়িটা বা পঁচিশটা করে ভিউজ আসছে, একটা ভিডিওতে একশোটা ভিউজ চলে আসলো। এবার সেই যেই ভিডিওতে একশোটা ভিউজ এসছে তো সেই ভিডিওটার মধ্যে যাবে, ঠিক আছে? ধরো এই যে আমি আমার এই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এই ভিডিও পারফরমেন্স আমি ক্লিক করছি, পারফরমেন্সে ক্লিক করার পর দেখো এটা আমার কত ভিউজ হয়েছে, দশ হাজার চারশো ভিউজ হয়েছে, ঠিক আছে? দশ হাজার চারশো ভিউজ হয়েছে। এবার এই ভিডিওটা কোথার থেকে ভিউজটা হয়েছে সেটা তোমাকে আগে দেখতে হবে, যে আমার ভিডিও যে ভিউজটা হচ্ছে ইউটিউব কাদের কাছে পাঠাচ্ছে, ইউটিউব কিভাবে আমার দর্শকদের কাছে কিভাবে পাঠাচ্ছে, কোথা থেকে ভিউজটা হচ্ছে, তাহলে সেখানে আমার ভিডিওকে নিয়ে যেতে গেলে আমাকে কি করতে হবে সেটা তোমাকে দেখতে হবে। দেখো আমার ইউটিউব রেকমেন্ডেশনস থেকে কিন্তু ন হাজার চারশো ভিউজ হয়েছে, তারপরে নোটিফিকেশান থেকে, নোটিফিকেশান থেকে মানে হচ্ছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তো তাদের কাছে যখন নোটিফিকেশান গেছে তো সেখান থেকে আমার তিনশো দুটো ভিউজ হয়েছে, তো এটাও গ্রিন সিগন্যাল আমি পেয়েছি। এবার দেখো, এবার তোমাকে এখানে রিচ অপশানে তোমাকে ক্লিক করতে হবে। রিচ অপশানে ক্লিক করার পর তোমাকে দেখতে হবে তোমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব দিচ্ছে নাকি, তোমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব দিচ্ছে নাকি, কম দিচ্ছে কি বেশি দিচ্ছে তোমাকে দেখতে হবে। ইমপ্রেশন ধরো তোমার দশ হাজার ইমপ্রেশন দিচ্ছে, সেখান থেকে তোমার এক হাজার ভিউজ হচ্ছে কিনা, পাঁচশো ভিউজ হচ্ছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। দেখো এখানে এক লাখ ইমপ্রেশন দিয়েছে, এক লাখ ইমপ্রেশন দিয়েছে, সেখান থেকে আমার ভিউজ হয়েছে দশ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে? তাহলে এরকমই কিন্তু হবে যে এমন নয় যে আমার ইমপ্রেশন দিয়েছে ভিডিওর এক লাখ তো আমার ভিডিও তো এক লাখ ভিউজ হতে হবে, এমন কিন্তু কারোরই হয় না। তো এক লাখ ইমপ্রেশন দিলে সেখান থেকে দশ হাজার ভিউজ হয়, কারোর এগারো হাজার, কারোর সাত হাজার, আট হাজার এরকমও কিন্তু ভিউজ হয়, যেখানে আমার এখানে দশ হাজার চারশো ভিউজ হয়েছে। তারপরে দেখো এই যে রেকমেন্ড করেছে, কিভাবে রেকমেন্ড করেছে, ব্রাউজ ফিচারে, সাজেস্টেডে, নোটিফিকেশানে, এই যে তিনটে জায়গায় কিন্তু আমার ভালো রেকমেন্ড করেছে। দেখো ব্রাউজ ফিচারে বিরাশি পার্সেন্ট, সাজেস্টেডে নাইন পার্সেন্ট, নোটিফিকেশানে টু পার্সেন্ট, একদম পারফেক্ট রয়েছে, সঠিকভাবে আমার ভিডিওকে রেকমেন্ড করছে ইউটিউব, ঠিক আছে? তো তারপরে কন্টেন্ট সাজেস্টিং ভিডিও, এটা দেখবে কোন কোন কন্টেন্টের নিচে তোমার ভিডিও সাজেস্ট করছে, এটা তোমাকে দেখতে হবে। এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর দেখবে যে কার কার চ্যানেলের নিচে তোমার ভিডিও সাজেস্ট করছে, কার কার চ্যানেলের নিচে। এখানে ক্লিক করার পর দেখবে একটু লোডিং হতে একটু টাইম নেবে, টাইম নেওয়ার পর এখানে সমস্ত লিস্ট কিন্তু এখানে চলে আসবে। তো দেখো এখানে চলে এসছে। এবার দেখতে পাচ্ছ এখানে অনেক কিন্তু চ্যানেল রয়েছে, এখানে সমস্ত কিন্তু ইউটিউব ট্রিক্সের রয়েছে, আর একটা দুটো হচ্ছে ভ্লগ, একটা দুটো ভ্লগ ভিডিওর নিচে সাজেস্ট করছে, আর সমস্তই কিন্তু ইউটিউব ট্রিক্সের যারা ভিডিও করছে আমার ভিডিও নিচে, তারপর আমার হাজবেন্ডের ভিডিও নিচে। এবার যার যার ভিডিওর নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করছে, যার যার কন্টেন্টের নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করছে, সে সমস্ত চ্যানেলের নাম তোমাকে ডিসক্রিপশনে হ্যাশট্যাগ দিয়ে সে সমস্ত চ্যানেলগুলোর নাম মেনশন করতে হবে, তবেই কিন্তু তাদের ভিডিওর সাজেস্টে কিন্তু তোমার ভিডিওটা আরো বেশি করে যাবে, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ধরো এই যে ভিডিওটা, এই ভিডিওটার তোমাকে যেতে হবে ইউটিউব সার্চ টার্মসের মধ্যে, ঠিক আছে। সার্চ টার্মসের মধ্যে আমি ক্লিক করছি, সার্চ টার্মসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে সার্চ টার্মস এখানে আমার শুধুমাত্র দুটো রয়েছে, এখনো পর্যন্ত সার্চ টার্মস এই ভিডিওতে সেরকমভাবে আসেনি। কিন্তু তোমাদের ভিডিওতে যদি সার্চ টার্ম আরো অনেক এসে থাকে তাহলে সমস্ত সার্চ টার্মসগুলোকে তোমাকে কি করতে হবে, সমস্ত কিওয়ার্ডগুলোকে তোমাকে লিখে তারপরে তোমাকে এটা একটা কাজ করতে হবে। সেটা কি কাজ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ কি কিওয়ার্ড রয়েছে, Creator search bangla. এই Creator search bangla লিখে যখনই সার্চ করেছে, সার্চ করার পরে কিন্তু আমার এই ভিডিওটা পেয়েছি, ঠিক আছে। অনেকেই কি করছে, Creator search bangla লিখে সার্চ করে আমার ভিডিওটা দেখছে। এবার এখানে অনেকে অনেক কিওয়ার্ড, এই যে এখানে আরেকটা কিওয়ার্ড দেখতে পাচ্ছ, নিচে আরেকটা কিওয়ার্ড রয়েছে, এই যে এই কিওয়ার্ডটা লিখে যারা সার্চ করেছে, সার্চ করে এই কিওয়ার্ডে যে ভিডিওগুলো এসছে সেই ভিডিওর নিচে হয়তো আমার ভিডিওটা কোনোভাবে পেয়েছে, তো সেখান থেকেও কিন্তু আমার ভিডিও দেখছে। এমন নয় যে সবাই যে ইউটিউব ট্রিক্সের ভিডিও দেখছে, ইউটিউব ট্রিক্সের কিওয়ার্ড লিখে সার্চ করছে, এমন কিন্তু না। অনেকে গান লিখে সার্চ করে, অনেকে মুভি লিখে সার্চ করে, সার্চ করতে করতে ব্রাউজ ফিচারে দেখা যাচ্ছে যে ভিডিও আসলো, তখন কিন্তু অনেকে আছে ইউটিউবে কাজ করে কন্টেন্ট ক্রিয়েটার, এবার তাদের ভিডিওতে ভিউজ আসছে না, তো যদি এরকম ভিডিও দেখতে পাই, এরকম একটা থাম্বনেল দেখতে পাই যে ভিউজ কিভাবে বাড়াবে, একদিনে কিভাবে সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে সহজেই কমপ্লিট করবে, এরকম যদি দেখতে পায়, তার যদি দরকার হয় যে তার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না বা তার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কোনোভাবেই কমপ্লিট হচ্ছে না, তখন সে ভিডিওটা দেখবে। তো সেরকম ভাবেও কিন্তু সার্চ করেও কিন্তু ভিউজটা আসে। শুধুমাত্র যে ইউটিউব ট্রিক্সের যে কিওয়ার্ডগুলো হয়, যেমন ভিউজ কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, ওগুলো লিখেই যে সার্চ করে লোকে ভিডিও দেখবে এমন কিন্তু না। আর অনেকে কিন্তু ভ্লগ ভিডিও লিখে সার্চ করলেও কিন্তু পায়, ঠিক আছে। অনেকে দেখতে পাচ্ছ ভ্লগ ভিডিও লিখে সার্চ করলো, সার্চ করতে করতে ভ্লগ ভিডিও আসলো, সাথে এরকম আমার এই ভিডিওটাও সাজেস্ট করলো ইউটিউব, তো তখনও কিন্তু অনেকে ক্লিক করে দেখে, ঠিক আছে। তো এভাবে সার্চ টার্মসের মধ্যে যেগুলো থাকবে এই এগুলোকে তুমি কি করবে, একটা কাগজে তুমি লিখে রাখবে, ঠিক আছে। এখানে দেখা যায় অনেকের দশখানা কিওয়ার্ড থাকে, অনেকের পনেরোখানা, অনেকের কুড়িখানা, যার যেমন থাকে। তো সেরকম যতগুলো কিওয়ার্ড থাকবে প্রত্যেকটা কিওয়ার্ডকে তুমি কি করবে, একটা কাগজে লিখে রাখবে বা এটাকে দেখে দেখে তুমি কি করবে, তোমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে এটা তুমি দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা কি জানো? সেটা হচ্ছে তোমরা চলে আসবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে তোমাদের চ্যানেলটাকে ওপেন করবে ডেস্কটপ সাইডে, ঠিক আছে। তো দেখো আমি এখনই ওপেন করছি।
তো দেখো এবার উপরে কি রয়েছে, উপরে রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনের মধ্যে আমি ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ your channel, your চ্যানেলে আমি ক্লিক করলাম। ইয়োর চ্যানেলে ক্লিক করার পর এখানে কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করছি, ঠিক আছে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর দেখো এখনই একটা ইন্টারফেস ওপেন হবে। তো দেখো ওপেন হচ্ছে। এবার এখানে দেখতে পাচ্ছ কি এখানে রয়েছে সেটিংস, ঠিক আছে। এই যে কর্নারে দেখতে পাচ্ছ একটা সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে তুমি ক্লিক করবে, ঠিক আছে। সেটিংস আইকনে তুমি ক্লিক করলে, সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে চ্যানেল, এখানে রয়েছে জেনারেল, এখানে আপলোড ডিফল্টস, পারমিশন, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এবার তুমি কি করবে, এখানে চ্যানেল, যেহেতু তুমি চ্যানেলের সেটিংসে কাজ করবে তো চ্যানেলে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে কিওয়ার্ড, এই কিওয়ার্ড সেকশনে তোমাকে কিছু কিওয়ার্ড দিতে হবে। তো কেমন ধরনের কিওয়ার্ড দেবে, এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু কিছু কিওয়ার্ড আমার রয়েছে। তো এগুলো এই যে এখানে আমার কিছু কিওয়ার্ড, এগুলো কিন্তু আমার সব সময় রয়েছে, ঠিক আছে। তো যখন তোমার চ্যানেলে দশ হাজার কুড়ি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তোমার চ্যানেলে একটা অডিয়েন্স তৈরি হয়ে যাবে, তখন তুমি তোমার চ্যানেলটা সার্চে আনার জন্য, তোমার চ্যানেলটা র্যাঙ্ক করার জন্য তোমাকে কি করতে হবে, যে যে সমস্ত কিওয়ার্ডগুলো সবসময় রাখা দরকার সেরকম তোমার চ্যানেল রিলেটেড তুমি কিওয়ার্ড তুমি এখানে সেট করে রাখলে। কিন্তু তোমার ধরো এখন নতুন চ্যানেল, তোমার হয়তো পাঁচশোটা সাবস্ক্রাইবার রয়েছে বা দুশোটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। তো এখনো অডিয়েন্স সেভাবে তোমার তৈরি হয়নি, ভিডিওতে ভিউজ আসছে না, তখন তুমি যে সার্চ টার্মসের মধ্যে তোমাকে দেখালাম না, যে ভিডিওর সার্চ টার্মসের মধ্যে যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই সমস্ত কিওয়ার্ডগুলোকে এখানে লিখে লিখে, তো এক একটা কিওয়ার্ড এখানে লিখে লিখে এভাবে লিখে তুমি এখানে সেভ করে দেবে, ঠিক আছে। যখনই তুমি ভিডিও আপলোড দেবে, যেই দিনই ভিডিও আপলোড দেবে, ভিডিও আপলোড দেওয়ার পর চব্বিশ ঘন্টা পরে কিন্তু তুমি একদম ভালোভাবে দেখতে পারবে যে ওই ভিডিওটার সার্চ টার্মসে কি কি কিওয়ার্ড দিয়েছে। তো যে সমস্ত কিওয়ার্ড দেবে ওইগুলো কিন্তু কিওয়ার্ডগুলো দিয়ে তুমি কি কিন্তু চেঞ্জ করে দেবে, ঠিক আছে। কিওয়ার্ডগুলো দেবে, দেওয়ার দু তিন দিন পর আবার আরেকটা ভিডিওর সার্চ টার্মসের কিওয়ার্ড দেবে, তারপরে আবার আরেকটা ভিডিওর সার্চ টার্মসের কিওয়ার্ড দেবে, এভাবে দু তিন দিন রাখবে, দু তিন দিন রেখে রেখে কিওয়ার্ডগুলোকে আবার চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এরকমভাবে তুমি করতে থাকবে যতদিন না তোমার একটা অডিয়েন্স তৈরি হচ্ছে, যতদিন না তোমার দশ হাজার কুড়ি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, যতদিন না তুমি ভিডিওতে ভালো ভিউজ পাচ্ছ ততদিন এরকম এই কাজটা তোমাকে করতে হবে, তবেই কিন্তু তুমি ভিউজটা পাবে। আমার যখন নতুন চ্যানেল ছিল, যখন আমার মাত্র পাঁচশোটা সাবস্ক্রাইবার বা ছশোটা সাবস্ক্রাইবার, ভিডিওতে ভিউজ পেতাম একশোটা দুশোটা তিনশোটা, তখন কিন্তু আমি এই কাজটা করতাম। এই কিওয়ার্ড সেকশানে এখানে এই যে ভিডিওর যে সার্চ টার্মসগুলো সেগুলো আমি এখানে চেঞ্জ করে দিতাম। তো তার কারণেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমার চ্যানেলটা গ্রো করেছে, ঠিক আছে। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো ভিডিওটা আসলে তোমার কাজে এসছে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।